অতিরিক্ত কাজের চাপ সহ্য করতে না পেরে আত্মহত্যার পথ বেছে নেন ২৬ বছর বয়সী anna sebastian perayil। সম্প্রতি এমনই অভিযোগ পেয়েছে কেন্দ্রীয় শ্রম মন্ত্রক। অভিযোগের পূর্ণাঙ্গ তদন্তের আশ্বাস দিয়েছেন শ্রম মন্ত্রকের প্রতিমন্ত্রী শোভা করন্দলাজে। কেরালার বাসিন্দা অ্যানা পুনের আর্নস্ট অ্যান্ড ইয়াং কনসালটেন্ট ফার্মে যোগ দিয়েছিলেন। যোগদানের মাত্র 4 মাসের মধ্যেই তার মৃত্যু হয়, আর মৃত্যু ঘিরে শুরু হয়েছে বিতর্ক। তার মায়ের অভিযোগ, অতিরিক্ত কাজের চাপে 20শে জুলাই মেয়ের মৃত্যু হয়। অ্যানা আত্মহত্যা করেছেন বলে দাবি করেন তিনি। এরপরই প্রশ্ন উঠছে কর্পোরেট ওয়ার্ক কালচার নিয়ে। এদিকে এই মৃত্যু নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে জাতীয় মানবাধিকার কমিশন। ব্যবসায়িকদের তাদের কর্মসংস্কৃতি এবং কর্মসংস্থান নীতিগুলি পর্যালোচনা করতে বলেছে NHRC। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রককে 4 সপ্তাহের মধ্যে এই সংক্রান্ত একটি রিপোর্ট জমা দিতে বলেছে কমিশন, যার মধ্যে এই ঘটনার তদন্তের অগ্রগতি এবং সেই সঙ্গে এই ধরনের ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় তা নিশ্চিত করার জন্য কী কী পদক্ষেপ করা হবে তাও উল্লেখ করতে বলা হয়েছে। কমিশনের দাবি, মৃত্যুর কারণ যদি সত্যি কাজের চাপ হয় তাহলে তরুণ নাগরিকদের কর্মক্ষেত্রে মানসিক চাপ, উদ্বেগ এবং ঘুমের অভাবজনিত চ্যালেঞ্জের সম্মুখীন হওয়া তাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের প্রতিকূল প্রভাব নিয়ে গুরুতর সমস্যাগুলি উত্থাপন করে, যার ফলে তাদের মানবাধিকারের গুরুতর লঙ্ঘন হয়। প্রতিটি নিয়োগকর্তার প্রধান কর্তব্য তার কর্মীদের একটি নিরাপদ এবং ইতিবাচক পরিবেশ প্রদান করা। বিশেষজ্ঞদের দাবি, এমন অনেক সংস্থা রয়েছে যারা মূলত কর্মীদের উপর কাজের চাপ বাড়িয়ে চলে মুনাফা অর্জনের জন্য। ওভার টাইম থেকে শুরু করে কর্মীদের ছুটির দিনে কাজ করার মতো জোরও করা হয়। কর্মীদের স্বাস্থ্যের দিকে গুরুত্ব দেয় না সংস্থাগুলি, আর চাকরি বাঁচানোর তাগিদে এভাবে কাজ করতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন অনেকেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, কাজের চাপ সত্যি এতটা ক্ষতিকর হতে পারে? বিশেষজ্ঞরা বলছেন হ্যাঁ। তাদের দাবি, মস্তিষ্ক শরীরের প্রতিটি কার্যকলাপ নিয়ন্ত্রণ করে। শরীর চাপের মধ্যে থাকলে রক্তে শর্করা এবং রক্তচাপ বেড়ে যায়, যা হার্টের উপর চাপ সৃষ্টি করে। এর ফলে হৃদরোগের আশঙ্কাও তৈরি হয়। আবার অনেক সময় মানসিক চাপের কারণে রক্ত জমাট বাঁধতে শুরু করে, আর তার ফলে অনেকের মৃত্যু হয়। অল ইন্ডিয়া ম্যানেজমেন্ট অ্যাসোসিয়েশনের একটি সমীক্ষায় দেখা গিয়েছে, 53% ভারতীয় কাজের চাপ এবং দীর্ঘ স্থানান্তরের কারণে চাপে থাকেন। এছাড়াও এনভায়রনমেন্ট ইন্টারন্যাশনালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং আন্তর্জাতিক শ্রম সংস্থার একটি প্রতিবেদন প্রকাশিত হয়, যেখানে বলা হয়েছে 2016 সালে দীর্ঘ শিফটের কারণে স্ট্রোক এবং হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে 7,45,000 মানুষের। Bureau report, Ritam Bangla.